বের হচ্ছি একটা কাজে। বের হব, ব্যাংকে যাব। আজকে আমার সেই কাঙ্ক্ষিত জায়গায় আসছি, দেখা যাক কতক্ষণ অপেক্ষা করা লাগে কাজ শেষ হইতে। আমি অনেকদিন ধরে ঘুরতেছি আমার কাজটার জন্য। দেখি। অপেক্ষা করতেছি। এই যে ভাইয়াটা কাজ করতেছে, এই ভাইয়াটা কাজ শেষ হইলে আমাকে আমার কাজ ধরবে আর কি। আসছি অনেক কাজে, দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। এখন বাজে হলো 10টা 40। দেখি, অপেক্ষা করি। কাজ হোক, দেখা যাক। অপেক্ষার প্রহর। পাইছি, পাইছি, আমার কাজ করে দিচ্ছে ভাইয়াটা। কাজ শেষ, চলে যাচ্ছি। কাজ শেষ হয়ে গেছে, বেরিয়ে যাবো। বসে থাকতে হয় অনেক, নিজের পরিচিত লোক না থাকলে, এই আর কি। কি রোদ! রোদ শেষ, আমার কাজ শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি, হেঁটে হেঁটে যাবো আজকে। কি রোদ, রোদের মধ্যে মানুষ কিভাবে কাজ করে না। আমি আজকে একটু কাজে বের হয়েছিলাম, আমার কাজটা শেষ। বাবুরে, অটো রিক্সা ছাড়া হাঁটা যায় না। রিক্সা, রিক্সা, রোদ। গ্রামের গল্লির ভিতরে রাস্তা, এই অবস্থা। দেখছো, গল্লির ভিতরে জ্যাম লেগে গেছে। উফ, কথা, গলির ভিতরে এরকম যানজট একটা কথা।
দেখো, টেনশন ছাড়া ঘুম। পুষুন না, ও পাপ্পু না, ওই দেখো আরেকজন দেখো, ওই দেখো আমার গায়ের উপর এসে পড়তেছে। Black diamond. এটা হলো এদের পরিবার। হ্যাঁ, হাই পাপ্পু, হাই। তোমরা ফুল ফ্যামিলি বসে আছো, তুই ঘুরতেছো। ব্ল্যাক ডায়মন্ড, এই হলো ব্ল্যাক ডায়মন্ড। এই দেখো, এই দেখো, হাতে আদর করতেছে, দেখছো? <laughs> এটা শুধু আদর খাইতে আসে পাশাপাশি করে। টাটা বলছে, আসে পড়তেছে, ওই দেখো, ওই দেখো পাগল। Black diamond, high. তুমি আসি পড়তেছো, আসি পড়তেছো। ওই চুকু চুকু। হা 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 হা, বাই বাই। হাসি হাসি, কি খুশি, কি খুশি, দেখো, দেখো, আদর করতেছি, খুশি, দেখো, ও দেখো কি খুশি। আসবে আমার সাথে সাথে? যাবা, আসো। দেখো, আমার আগে আগে চলে যাচ্ছে। এসে গেছি বাসায়, এসেছি, কাজ শেষ, আইসা গেছি, ও আমি ফাইসা গেছি। কাজ শেষ। বাবা, কি রোদ বাইরে। বাসায় এসে শান্তি, বাসাই হলো সবচেয়ে বড় শান্তি। বাইরে কি গরম। টাটা।